হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ডিএম ব্লগ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমরা আবারও একটা এপিসোডে আপনাদের মাঝে চলে এসেছি আমাদের টিমমেট নিয়ে। আমাদের সামনে টিমমেট আছে Munna ভাই, ডিএম Munna, মোহাম্মদ আলমগীর ভাই, আমাদের বস আছে রাজ্জাক বস আমাদের সাথে। আজকে আমরা আপনাদের একটা হন্টেড এবং হরর প্লেস এক্সপ্লেন করে দেখাবো যে আসলে এখানে কি কি আছে এবং কি কি দেখা যায় সে সমস্ত জিনিস। আমরা দীর্ঘদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই আমাদের অসুস্থতা থাকার কারণে এবং অনেক ধরনের আমাদের বিপদ আপদ চলে আসে সেজন্য। তো আপনারা উপস্থাপন করতে থাকেন। তো Munna ভাই, আমরা এখানে কি কি শুনতে পেরেছি?
না, আমি কিছুদিন আগে শুনতে পেয়েছি যে এখানে ওইদিকে দেখতে পারেন যে ওখানে কিন্তু কিছু মানুষ বসবাস করে।
হুম হুম
তো আমরা তাদের কাছে অনেকের কাছে শুনেছি যে এখানে নাকি গভীর রাতে একটা কান্নার শব্দ শোনা যায়, ঠিক আছে।
জি।
তখন আমরা আসলে প্রথমে সেভাবে আসলে বিশ্বাস করি না। তখন আমরা অনেক কিছু জিজ্ঞেস করলাম যে এখানে নাকি গভীর রাতে নাকি হাঁটার শব্দ নুপুরের মতো যায় হাঁটতে হাঁটতে, তারপর আবার নাকি আপনার পায়েলের শব্দ শোনা যায়, বা নাকি মানুষের কান্নার শব্দ শোনা যায়।
জি
আসলে আমরা আমাদের টিম নিয়ে আসছি দর্শকের মাঝখানটা দেখাতে যে আসলে এখানে কিছু আছে কি না।
জি জি প্লেসড।
তো চলুন দর্শক, আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, যেন এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি। তো চলে আসুন দর্শক, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে চলে এসেছি।
হুম
আসলে জায়গাটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর জায়গা, দেখেন আপনি দেখতে পারেন এখানে আশেপাশে কিন্তু কোনো কিছু না, লাল মাটি।
হেই, আস্তাগফিরুল্লাহ, কি এটা ভাই?
এই ওটা কি?
এই Munna সাবধান,
এই বসে পড়লো মনে হচ্ছে, বসে পড়লো মনে হয়।
বসে না, ওদিকে চলে গেছে।
আস্তে আস্তে সবাই দোয়া করবেন ভাই, আস্তে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আস্তাগফিরুল্লাহ।
এই না, ওখানে আমি কিছু দেখতে পেয়েছি।
গাইস, হ্যাঁ হ্যাঁ আমিও দেখেছি, আমিও দেখেছি, আমিও দেখেছি ক্যামেরার মাঝখানে।
আমি আমি আমি
চলেন আস্তে আস্তে, আস্তাগফিরুল্লাহ।
ভাই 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 আমার মনে হয় আমার মনে হয় এই জায়গায়
পারভেজ একটু
হ্যাঁ
এখানে মানুষ সত্যি বলছে।
সামনে দাঁড়াও তো, ক্যামেরাটা সামনে। ওই যে কি দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হোস, হেই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ,
ভাই ভাই এই আমার মনে হয় এখানে থাকা যাবে না ভাই, এই জায়গাটা খুবই ভয়ঙ্কর এই ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। না দেখি নাকি
আমরা কিন্তু আসতে পারি না, এর আগে আমরা আমাদের আমরা ভয় পাই।
আস্তাগফিরুল্লাহ।
এই
এই ওখানে বসে আছে বলে মনে হচ্ছে, সত্যি হচ্ছে না?
ওখানে যাবেন নাকি? ওখানে যাবেন? ওখানে যাবেন?
যাই
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, চলেন তো, চলেন তো।
আমরা আগে
না। এই Munna, Munna সাবধান সাবধান
Munna ভাই
এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাবধান সাবধান, ও যদি চলে যায় চলে যায়। দেখছেন আমার আমরা এতগুলো লোক তারপরেও কিন্তু ভয়
দেখ,
দর্শক দর্শক আমার যা মনে হয় ওনারা যা বলেছেন সব সত্য বলেছেন।
পাচ্ছে না।
এই কিছু চিৎকারে আওয়াজ পাওয়া যাচ্ছে।
জায়গাটা এই জায়গাটা কিন্তু খুবই একটা জায়গা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। Munna, ওদিকে কিন্তু যাওয়া যাবে না, আমরা এত সাহস করে যাওয়ার দরকার নেই।
আল্লাহ, দেখছেন কি একটা প্লেস,
না, আমরা আমাদের দর্শককে
হ্যাঁ,
তাল গাছ চতুর্দিকে।
দেখানোর জন্য এই এই এদিকে কিন্তু দেখেন সবকিছু পোড়া কিন্তু দেখেন,
হুম, চলেন দেখি, আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
আর গভীর এক জঙ্গল, গভীর এক জঙ্গল দেখেন।
চলেন আমরা আস্তে আস্তে যাই, আমি প্লেসটাকে একটু দেখাই দর্শককে। দর্শক কি একটা অবস্থা আল্লাহ। আমরা আসতে না আসতে আমরা অ্যাক্টিভিটি দেখে ফেলেছি এবং কি আমাদের কথাগুলো মনে হয় শুনতেছিল, এমন একটা অনুভূতি, এমন একটা ফিল।
এই এই ওইটা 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 ওইটা
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ,
এখানে কিছু একটা আছে, আমি আমি কি যেন দেখতে পেলাম, আমি কি যেন দেখতে পেলাম।
কোথায়? আস্তাগফিরুল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
আস্তে আস্তে Munna ভাই, আস্তে যান, আস্তে সামনে দেখে।
এই কি বলো? এই আমি আমি কিন্তু মাত্র ওখানে দেখতে পেয়েছি, আমি কিন্তু মাত্র দেখছি ওইখানে ছিল।
হি
এই Munna আসছে না, আমি যাবো না।
ভাই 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 ভাই
ভাই, আচ্ছা আমরা একটু পিছিয়ে আসি, পিছনে আসি।
এই আলমগীর, পিছনে আসেন, পিছনে আসেন।
ও খুব ভয়ঙ্কর মনে হচ্ছে আমাদের সঙ্গে।
কই
লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গেল, কই গেল, কই দেখতেছি না তো এখন।
না পারবে, সামনে যাওয়ার দরকার নাই।
এখানে একটু সালাম দানছে, সালাম দানছে, কেউ কথা বলেন তো, কেউ আছে কিনা?
আসসালামু আলাইকুম।
নাই নাই, এই
কই কেউ শব্দ
নাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সাড়া দিচ্ছে না, দেখছেন? দেখছেন Munna, দেখছেন?
এখানে কেউ নেই।
কেউ সাড়া শব্দ দিচ্ছে না।
আচ্ছা এখানে কিন্তু সাপ কিছু থাকতে পারে। হি
ঢেল ছুটছে, কে যেন ঢেল ছুটছে আমাদের দিকে, আমাদের দিকে লক্ষ্য করে কিন্তু ঢেল ছুটছে।
হুম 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 হি,
এই যে এই যে এই যে এই যে এই যে Munna, এই যে এই যে
এই Munna ভাই, Munna ভাই, একলা একলা যায় না, একা একা যায় না,
এই Munna, এই
এই আপনারা দুজন পিছিয়ে থাকেন, Munna ভাই একাই যাক, একাই যাক, দেখুক উনি, উনি দেখুক
একা গেলে তো ভয়, বুঝেন না, একা তো যাওয়া যাবে না।
না যাক। এই এই আমাদের টিমমেটকে টান,
আলমগীর,
ওরা টান টান।
পারভেজ, পারভেজ বলতেছি
আপনার কইলাম যায় না,
আস্তাগফিরুল্লাহ
এখানে থাকা
একা একা যায় না।
আল্লাহ।
যাবে না, এখানে আমাদের উপরে খুব।
ভাই
আচ্ছা আচ্ছা, আমরা একটু সাইডে যাই, আমরা একটু এদিক যাই, ফাঁকা জায়গায় যাই, আসেন আসেন
ভাই পাঠানো ভাই
এদিকে যাই, এদিকে যাই।
ভাই।
ভাই হ্যাঁ পাঠানো ভাই, আমি ওই গেছি, হঠাৎ করে কি যেন আমার পা দিয়ে টান দিল ভাই, দেখছেন আপনারা?
এই Munna, আপনি কি সামনে গেলেন, তারপর কি হলো?
আরে ভাই
আরে ওইখানে গেছি, হঠাৎ করে আমার পা পাড় ওদিক টান দিয়ে নিয়ে গেছে আমার।
হ্যাঁ, তো আপনি তো আমার সামনেই ছিলেন।
আরে অদৃশ্য এক জিনিস, অদৃশ্য এক জিনিস সাদা ও দেখতে।
আপনি কি কিছু দেখতে পাইছেন Munna ভাই?
এদিকেই চলে গেছে,
না না না, কিছু দেখে
আপনাদের পা
এদিকে
না, কিছু দেখে না।
টানে ধরছিল, আপনি কি কিছু কিছু অনুভব করছেন?
এদিকে চলে গেছে, জিনিসটা এখানে ছিল।
হ্যাঁ, আমার মনে হলো একটা ভয়ঙ্কর একটা হাত আমার পায়ের দিকে ধরে ফেলেছে, আমাকে টানতেছে আমাকে। আমি এত শোনার চেষ্টা করতেছি, একেবারে আমার টিমমেট ছিল, নাহলে আমার সম্ভব হতো না।
আস্তাগফিরুল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আল্লাহ রক্ষা করো আল্লাহ।
প্লেসটা দেখেন গাইস, আসলে কি একটা অবস্থা।
মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্লেসটা দেখেন, মানে ব্লার হয়ে যাচ্ছে এখানে। আপনারা জানেন যে মানুষ যেমন সত্য, জিনও তেমন সত্য। ক্যামেরায় যতটুকু ফোকাস করা যায় ততটুকু করতেছি, আমি চেষ্টা করতেছি।
এই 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 পারভেজ, ওই যে দেখো, ওই যে ওইটা কি জানি দেখা যাচ্ছে, দেখছো?
হেই আল্লাহ, হেই এই বস, ওই তাল গাছের গোড়ায় কালো, ওইটা কি গেল জানি?
না না না
আমি ক্যামেরা নিয়েছি ফোকাস, সিরিয়াসলি।
বেশি সামনে যান না, পারবেন না, বেশি সামনে যান না, ফাঁকা দিকে দেখেন, ফাঁকা দিকে দেখার চেষ্টা করেন, সামনে যাওয়ার দরকার নাই।
Munna, আপনি কিছু দেখছেন ওখানে?
আস্তাগফিরুল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওই যে দেখেন, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখানে
এই এই এদিকে দেখেন, আমার হাত করে রক্ত বেরোচ্ছে, দেখেন আমার হাত করে রক্ত বেরোচ্ছে এখানে, দেখেন।
ও গড,
আপনার হাত ধরছিল মনে হয়, তাই না?
হ্যাঁ না, আমার পা ধরে টান দিয়েছে ওখানে, ওই দিকে ওইখানে শুধু কাটা আর কাটা।
আচ্ছা
আস্তাগফিরুল্লাহ।
আমার মনে হয় এখানে থাকা যাবে না মনে হয়।
আমরা ই করি, আমরা আমরা সামনের দিকে আগাই একটু দেখি।
আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই দেখি, আর একটু ভিতরের দিকে যাই গাইস, কিছু দেখাতে পারি কিনা আমাদের ফ্রেন্ডদেরকে।
আমার যা মনে হচ্ছে এই জায়গাটা আসলে খুবই ভয়ঙ্কর জায়গা। এখানে আমার মনে হয় আমরা এই জিনের সাথে বেরোতে পারবো না।
আপনার সোয়েটার ভিজা কেন? থুতু থুতু মারছে নাকি? হ্যাঁ, সোয়েটার ভিজা থুতু মারছে নাকি?
কি কি এখানে আমার হাত করে রক্ত বেরোচ্ছে। এই কি যেন গেল না মনে হয়।
আচ্ছা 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 চলেন দেখি। এখানে একটা শব্দ হলো, শব্দ পেলাম।
আমারও তো এরকম একটা কোনো শব্দ হলো,
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
পারবেন? ওই সামনে, ওই সামনে, ওই সামনে কি জানি, ওই যে হ্যাঁ ওখানে অনেক দূরে চলে গেছে মনে হয়।
অনেক দূরে ওটা, দেখতেই আসতেছে না, ক্যামেরা তো ফোকাসই নিতে পারতেছি না।
ভাই এই এই ভাই আমার ভাই ভাই আমার তো মনে হচ্ছে এই জায়গাটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর জায়গা। দেখেন এই জায়গাটা, এই জায়গায় যে গাছগুলো দেখতেন দেখতে পাচ্ছেন আপনি, মানে ওই দেখেন, আসলে এক কথা বলতে গেলে ভয়।
হুম হুম।